এই ভিডিওতে প্রাপ্তবয়স্কদের জন্য বিশেষ কিছু শব্দের ব্যবহার করা হয়েছে, দয়া করে হেডফোন ব্যবহার করে উপভোগ করুন, আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন। নমস্কার। কিরে মা, কোথায় চললি? কোথায় আর যাবো, এই লাউডা তোর কাছেই আসছিলাম। তা আমাদের ফটকে কোথায় গেল? এই তো ভাই, একটু মুতে আসছি। দেখ লেওড়া, এই এসে থেকে দশ বার মুততে গেল। দেখ গিয়ে হয়তো মোতার নাম করে হাতের কাজ করছে। যা বলেছিস বাড়া। এই তো চলে এসেছিল ওরা, কি বলবি বল। এই এতবার কে মতে রে বাড়া, এতবার কে মতে? হ্যাঁ, ওরে মোতার যে কি সুখ, তা তোরা কি বুঝবি বাড়া। পল্টু, তুই ওরা ঠিকই বলেছিলি, এবারটা মোতার বদলে ঠিক দই বার করছিল। থালা কেমন যেন মুতের গন্ধ পাচ্ছি। কোন বোকাচোদা এখানে এত মুতে লেগে গেছে, ধরতে পারলে না নুনুর মধ্যে লঙ্কা গতে দেবো। এই কে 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 রে তুই, কে রে মারা, এখানে মুতে রেখে গেছিস, কে তুই? ধরতে পারলে টুনটুনিতে লঙ্কা ঘষে দেবো। এই কেলে বালা, আমার লঙ্কা খেতে মুতে তীর, ধরতে পারলে না বালা খেতে লেগে দেবো। হ্যাঁ, আর ওই কাটা বানা নিয়ে তোমার বউকে প্রেজেন্ট করে দিও। তোমার ছোট্ট বেড়া তো তার কোনো কাজেই লাগে না। না মা, আজকাল মতো ফেলে দিলাম, আরেকদিন দেখি। হ্যাঁ, গানটা ভয় পেয়েছে। দূর বাড়া, প্রথম পক্ষের বউটা পালালো, আর যাওয়ার আগে সবাইকে বলে দিয়ে গেল। বল কি দরকার ছিল যে আমার অট্ট নুনু, আমার অট্ট নুনু বলে কি আমি দিতাম না? দিতাম তো, ছোট হলেও দিতাম তো। যাবি যা, দা দাবার আগে এভাবে সবাইকে, পাড়ার সবাইকে বলে যাওয়ার কি দরকার ছিল?
এই যে আমার কচি কচি দেওরগুলো, এখানে একলা বসে বসে কি করছো?
কি আর করবো বৌদি, তোমার কথাই ভাবছিলাম।
শুধু বসে বসে ভাবলে হবে? একটু গল্প করতেও তো যেতে পারো আমার কাছে। আমি আর কতদিন একা একা এরকম আঙ্গুল নোংরা করব?
যাবো যাবো বৌদি যাবো।
ঠিক আছে, আমি এখন আসি। তোমাদের দাদা আবার দেখলে খুব রাগ করবে।
এই ধর ধর ফটকে ধর, ঝন্টু তো বিলা খেলাবে। এই গান্ডুগুলো আমার ও এর পিছনে লাগছিস কেন রে? ধরতে পারলে না একেবারে গা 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 আর মেরে দেবো। দেখো ঝন্টুদা, তোমার এই ছোট্ট নুনু দিয়ে আমার গান মারতে আসলে তোমার ওই নুনুরি বারোটা বেজে যাবে, বুঝেছ? আর আমরা তোমার বউয়ের পিছন পিছন ঘুরছি না, তোমার বউই আমাদের সামনে সামনে ঘষছে। এই কি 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 বললি, কি বললি বোকাচোদা? দেখো ঝন্টুদা, ভালো কথা বলে দিচ্ছি, আমাদের গাড়ে লাগতে না এসে বাড়িতে গিয়ে নিজের মালকে সামলাও, ঠিক আছে?
যা বাড়া সাদা ছাড়া গরম পড়েছে, ফ্যানটা চালিয়ে একটু বসি। এই বাড়া ফ্যানটার আবার কি হলো? এ বাড়া চলছে না কেন? এ ফ্যানটার কি আবার গাঁড় মারা হয়ে গেল নাকি? একে গরমের মধ্যে গাঁড়ের চামড়া উঠে যাচ্ছে, তার উপরে এই বাড়া ফ্যানটা চলছে না। ধুর ল্যাওড়া, যা যা বাড়া বাড়ার ফ্যান। পল্টুদা, ও পল্টুদা, একটু চলো, ফটকের অবস্থা খুব খারাপ। কেন, ফটকের আবার কি হলো? ওকে ওকে ধরে বহুত কেলিয়েছে। কাল লেওড়া এত সাহস আমাদের ক্লাবের ছেলের গায়ে হাত দেয়? ওই আবাল সঙ্গে ছেলেগুলো ফটকেকে ধরে র্যাম্পাট কেলিয়েছে। কই চল তো বাড়া, গিয়ে দেখি কার এত সাহস, কার গাঁড়ে কত রস। হ্যাঁ পা, তোকে দেখে না আমার লজ্জা লাগছে। শালা একটা বৌদি সামলাতে পারে না, তোর বয়সে আমি দশটা বৌদি সামলেছি, তুই মা একটা বৌদি সামলাতে গিয়ে চোদন খেয়ে গেলি মা। কাল থেকে আমার কাছে চলে আসিস, কি করে বৌদি পটাতে হয় ট্রেনিং দিয়ে দেবো। আরে পল্টু যে, কি খবর? এই মা, তোকে কে এমন করে খেলালো রে? কেউ না। কেউ না মানে? বল দাদা ঠিক করে। অবকাশ আর কি বলবে, আমি বলছি শোন। ওই টুম্পা বৌদির সাথে লটর পটর করতে গিয়ে ঝন্টুর হাতে ধরা পড়ে কেলানি খেয়েছে। ঝন্টুটা তো মহাবার বেড়েছে, একটু নয় লটর পটর করেছে তাই বলে এত খেলাবে? ও ফুটো, তুই ওই খোঁজ নে, খোঁজ নে ওই মালটাকে কি করে খেলানো যায়, কখন কোথায় যায় কি করে, একটু খোঁজ নে। ঠিক আছে ঠিক আছে, আমি খোঁজ নিচ্ছি, কোনো অসুবিধা নেই। মালটার সেঁটার ভেতর থেকে আমি হাঁড়ির খবর খুঁজে বার করবো। পালা পাড়ার ছেলেপেলেগুলো আমার বউদের পিছনে সবসময় গুলগুল করে। আজকে দিয়েছি বেলা একটার গান মেরে, আজ বালি ফেলার পথে ফুতল বাবাকে বলে দেবো, ও তারও গান মেরে যাবে। বাঞ্চুত, আমি কিছু করিনি, তাও আমাকে বাবার কাছে কেস খাওয়াবে? বাবা যদি আজকে আমাকে কিছু বলে, তোর গাঁড় কি করে মারতে হয় আমি দেখে নিচ্ছি। মন্টুদা, ও মন্টুদা, বাড়ি আছেন?
আসছি। কে?
আমি আমি ঝন্টু, তাড়াতাড়ি বাইরে আসুন।
এই তো এই তো আসছি, কি হয়েছে?
আপনার ছেলেকে একটু সামলে রাখবেন, আমার বউটার পেছনে সব সময় ঘোরাঘুরি করে, সব সময় আমার বউয়ের পেছনে লাগে।
ও বটে, ঠিক আছে, বাড়ি আসুক, আজকে সেটা ভাঙবো।
ও মা, মা তাড়াতাড়ি খেতে দাও, সেটা ছাড়া খিদে পেয়েছে।
মুখ পোড়া ছেলে, সারাদিন কোথায় ছিলি? হ্যাঁ,
কোথায় আর থাকবে, সারা পাড়ার লোকের বউদের পিছনে ঘুরঘুর করে বেরিয়েছে সারাদিন।
ওমা, সে কি?
একটু আগে ওই তোতলা ঝন্টু এসে আমাকে নালিশ করে গেল। আজকে আমি এই বেটা ছেঁড়া ভাঙবো আজকে।
দেখো গায়ে হাত দিলে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি, বাবা বলে ছেড়ে কথা বলবো না।
দেখেছো গিন্নি, কথা শুনেছো ছেলের? খান কি ছেলে, আজকে তো সেটা ভাঙবো আমি, দেখ কেমন লাগে।
আ আ ছেড়ে দাও, ছেড়ে দাও, লাগছে লাগছে। সালা সুখমারানি শান্তির ছেলে, ঝন্টুর বাচ্চা, আমি তোকে সালা কিছু করেছি? তোর বউয়ের পেছনে আমি লেগেছি? সালা বিনা কারণে আমার বাবাকে বলে আমাকে দিয়ে সেটা ভাঙা কেলানি খাওয়ালি। আর যদি আর যদি আমি তো সেটা না ভাঙি, সেটা যদি আজকে তোর আমি না ভাঙি, তাহলে আমার নাম পাল্টে রাখবো। কি হয়েছে লাউড়া, সকালবেলায় এত চেঁচামেচি কিসের? হ্যাঁ
আরে দেখো না পল্টুদা, এই সকাল থেকে এখানে বসে মাল খাচ্ছে আর কাকে যেন গালাগাল খিস্তি করছে। মনে হচ্ছে ওই পাড়ার ঝন্টুকে। কোনো খদ্দেরকে বসতে দিচ্ছে না, একেবারে তাড়িয়ে দিচ্ছে।
ঠিক আছে দাঁড়া দেখছি। এই বোকাচোদা ফুটো, কি হয়েছে রে, এরকম করছিস কেন? তোর বাচ্চা ঝন্টু কাল রাতে আমার বাবাকে গিয়ে উল্টো পাল্টা লাগিয়ে আমাকে র্যাম্পাট কেলানি খাইয়েছে। আজ রাতে ও সেটা ভাঙবো, আজ রাতে ও সেটা ভাঙবো। ঠিক আছে, যা করার করিস, আমি সাথে আছি, চল এখন ক্লাবে চল। টুম্পা সোনা একটা হুমপি দে না, মায়েরে বলছি আর বাংলা খাবো না। পল্টু, এ মালটার কি হলো কি? কাল রাতে বাবার কাছে কেলান খেয়ে সকাল থেকে মাল টেনে টাল হয়ে আছে। নে ভাই ফুটো, একটু বস এবারে। মালটার মাথায় একটু জল ঢালতে হবে বুঝেছিস ফটকে? হ্যাঁ ঠিক বলেছিস, নাহলে নেশা কাটবে না। ওর নেশা কাটলে তবে রাত্রিবেলার প্ল্যানটা করা যাবে। এই বাড়া, বৃষ্টি কোথা থেকে এলো? আমি কোথায়? পল্টু, ফটকে, তোরা কি করছিস? ফুটো, এবারে রাতের প্ল্যান বল। ঝন্টু ঠিক রাত সাড়ে নটার সময় জঙ্গলের পাশের রাস্তাটা দিয়ে বাড়ি যায়, ওখানেই মালটাকে আজকে র্যাম্পাট দিতে হবে। ঠিক আছে, আমি পচাকে বলে দেবো আর আমিও আসবো। ফুটো, এখন বাড়ি যা, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে ঠিক সময় মতো চলে আসিস। হুম বাবা, আজকে রাতে খেলা হবে।
আজ আমি মাল ছাড়া কিছু না, এইটুকু খেলে কি নেশা হয়? লড়ার কাছে এলেই সবাই মিলে একসাথে সেঁড়া ভাঙবি। বোন আমার বউয়ের পিছনে লাগা। ফুটো আর ওটকে দুটোরই গাঁড় ভেঙে দিয়েছি। এ এ আয়, আর একটু এগিয়ে আয়, এবারে তোর গাঁড় ভাঙবো। মা শালাকে কেলিয়ে গাঁড় ভেঙে দে। ওই মা, আমাকে বহুত খেলিয়েছে, গাঁড় মেরে দিয়েছে আমার।